ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। ঈদ আসে ভুলিয়ে দিতে সকল বিবাদ, দ্বন্দ্ব। ঈদ মানে ভুলে যাওয়া যত দুঃখ ভয়। প্রবাসীদের ঈদ উদযাপন ও ঈদ আনন্দ কিংবা উৎসব একটু ভিন্ন। হাজারো কর্মব্যস্ততা আর নানা প্রতিকূলতার মাঝে ঈদ উদযাপন মানে স্বল্প আয়োজনে বিশাল আনন্দ। কুয়েত প্রবাসীদের ক্ষেত্রেও অনেকটা তাই। ৮ জুন রোববার কুয়েত সিটি থেকে প্রায় ১২০ কিলোমিটার দূরে দেশটির সীমান্তবর্তী এলাকা আবদালিতে বিশিষ্ট ব্যবসায়ী ও সংগঠক মোজাহার আলীর আয়োজনে ঈদ পুনর্মিলনী উপলক্ষে প্রীতিভোজ ও সাংস্কৃতিক আড্ডায় যোগ দেন কুয়েতে নানা শ্রেণী পেশার প্রবাসী বাংলাদেশিরা। যেখানে বাংলাদেশিরা একত্রিত হন, সেখানেই পরিণত হয় এক টুকরো বাংলাদেশে। এমন পরিবেশে প্রবাসীরা যোগ দিয়ে ঈদের শুভেচ্ছা জানানোর পাশাপাশি নিজেদের অনুভূতির কথা জানাতে গিয়ে বলেন, গ্রীষ্মকালে এমন পরিবেশ পাওয়া বড়ই দুর্লভ। তারা বলেন, লেক পাড়ে বসে নানা গল্প আর আড্ডায় সময় কাটানো খুব কমই সুযোগ পাওয়া যায়। আয়োজক মোজাহার আলী বলেন,
আমাদেরকে আমি চেয়েছিলাম মন থেকে যে সবাই আসবে, একসাথে করবো, সবাইকে একসাথে হাত মিলাবো, খাবো এবং ঈদ উদযাপন করবো।
অবশ্যই।
সবাইকে ঈদ মোবারক, বাই বাই।